এই রাজশাহীতে গেলে দেখুন মাঠ ভরা বিভিন্ন শস্য, রবি শস্য বলেন, পাট বলেন, আখ বলেন, তারপর সব ধরনের কলাই বলেন, ধান বলেন, ভুট্টা বলেন, সব ধরনের। এখন দেখা যাচ্ছে মাঠ ভরা পাট। দেখুন পাট উঠিয়ে তারা জমিতে শুকানোর জন্য বা আঁশ আলাদা করার জন্য ফেলে রেখেছে। এই অসাধারণ দৃশ্য আসলে রাজশাহী না গেলে বুঝতাম না। এত মাশাআল্লাহ, এত উর্বর মাটি রাজশাহীর মাটি, সারা বছরই চাষ হয়। দেখুন সবুজ মাঠ ভরা, একদম দূরে প্রান্তর দেখা যায় না। সারা বছরে এদের ফসল থাকে মাঠে। আমাদের সোনালী আঁশ পাট এই রাজশাহী অঞ্চলে হয়। এখন দেখলাম কিভাবে পাট কেটে কেটে মাঠে ফেলে রেখেছে। অসাধারণ, অদ্ভুত লাগে আসলে। এই দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করেছি। এখন পাট দেখুন কিভাবে শুকাচ্ছে ওনারা। ওই যে দেখুন পাট।